যেই আল্লাহ রাব্বুল আলামিন গভীর রজনীতে জঙ্গলের ভিতরে ছোট্ট একটা গর্তের মধ্যে থাকা পিপীলিকার পায়ের হাঁটা চলার খবরটাও রাখে, ওই মহান মালিক মনে হয় পৃথিবীর জালেম গোষ্ঠীদের জালেমের জুলুমের খবর মনে হয় রাখে না। পৃথিবীর জালেম গোষ্ঠীরা যে জুলুম করে, অন্যায় অবিচার করে, দুর্বলদের ওপর নির্যাতনের স্টিমগুলার চালায়, এই খবর পৃথিবীর কেউ না রাখলেও রাখেন কে? আজ হোক বা কাল হোক, জালেম গোষ্ঠীদের সাইজ করবেন আমার আল্লাহ। এটাই আমার আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত। কথা বলা ঠিক কিনা? তবে একটা কথা জানিয়ে যেতে চাই হালিয়াকান্দির মানুষ, যতক্ষণ পর্যন্ত আল্লাহ জালেম গোষ্ঠীদেরকে সাইজ করেন নাই, যতক্ষণ পর্যন্ত আল্লাহর খেলা শুরু হয় নাই, ততক্ষণ পর্যন্ত ইমানের পথে, কালেমার পথে, আল্লাহর পথে, রাসূলের আদর্শের পথে কারো কারো হযরত ওমরের মতো ইমানি জজবা নিয়ে টিকে থাকতে রাজি আছো, দুটো হাত আকাশের দিকে টান টান করে তুলে হযরত ওমরের মতো ইমানি জজবা নিয়ে আমার আল্লাহকে দেখাও। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দিন ইসলাম, দিন ইসলাম, নারে তাকবীর। আমার বন্ধুগণ, গোটা পৃথিবীতে নেতৃত্ব দিবে ইমানদারেরা, কোনো বামপন্থীদের বসে তেল দেওয়ার সুযোগ থাকবে না। সেই সময় আসছে, আর বেশি দূর নয় ইনশাআল্লাহ। কোন একদিন পৃথিবীর আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই রবেরই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই রবেরই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। অশান্তির কপালে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন পিছে রবে তত দূর পিছে যাবে, শান্তি আসিতে দুনিয়ায়। ঠিক কিনা? সেই দিন আর নেই বেশি দূরে, সেই দিন আর নেই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই আল্লাহরই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই রবেরই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন পৃথিবীর আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহরই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? সেই দিন পর্যন্ত অপেক্ষা করতে রাজি আছি আমরা? রাজি আছি তো আমরা? আল্লাহ তুমি আমাদেরকে সবুর দান করো।